আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করতে আসলাম। আজকে যে গরমের তাপমাত্রা, এই তাপমাত্রায় দেখা গেছে যে কিছু কবুতর এমন অবস্থা, পানি খেতে যায় কবুতরগুলা ওই পানির ড্রামের মধ্যে পড়ে আছে। তো সেই জিনিসটাই দেখাবো আপনাদের। ওখানে যে গরমের মধ্যে কবুতরের কি অবস্থা এটা জানাবেন কমেন্টের মাধ্যমে। আমি welcome জানাই যারা আমার অডিয়েন্স, যারা আমাকে ভালোবাসেন এবং ভিডিও কমেন্টের মাধ্যমে প্রতিনিয়ত পরামর্শ দিয়ে থাকেন, তো তাদের প্রতি ভালোবাসা এবং দোয়া কামনা করি। আল্লাহ তাআলা যেন সবসময় সুস্থতা দান করেন এবং ভালো রাখেন। তো আমি সেই জিনিসটাই আমি আপনাদেরকে এখন দেখাবো, কবুতরগুলার কি অবস্থা এই গরমের মধ্যে। আজকে একটা কবুতরের পানি খেতে যায় অনেকক্ষণ ধরে পানির ড্রামের মধ্যে পড়েছিল, তো সেটাই দেখাবো আমি আপনাদেরকে এই মুহূর্তে। এই যে এই কবুতরটা আসলে পানির মধ্যে পড়ে গেছিল, এখন এটাকে শুকাইতে হবে। ওরে রাখলাম এই জায়গা, ও চলে গেল ঘরের নিচে। ঘরের নিচে হচ্ছে হলো আপনার এখন তো রোদ নাই, এখন রোদের মধ্যে থাকলে পরে শুকাই যাইতো গাওটা। তো আজকের যে গরম পড়তেছে, প্রচণ্ড পরিমাণে গরম, এই গরমের মধ্যে দেখা গেছে যে পানি তৃষ্ণা, প্রচণ্ড পরিমাণে পানি তৃষ্ণা লাগছিল। তারপরে ড্রামের মধ্যে পানি দেওয়া থাকে, খেতে যায় হয়তো উল্টে পড়ে গেছে আর উঠতে পারে নাই। তো বিকেলবেলা খাবার দিবার এসে দেখি যে ও ড্রামের মধ্যে পড়ে আছে। তো আপনারা কবুতরগুলাকে এই মুহূর্তে যারা ড্রামের মধ্যে পানি দিয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা এই জিনিসগুলো কেয়ারফুলি দেখে রাখবেন, যাতে ড্রামের মধ্যে পানি থাকলে পানি খেতে যায় যদি পড়ে থাকে তাহলে আপনি দেখতে পারবেন না, হঠাৎ করে মাঝে মাঝে যান। আর যারা প্রতিদিন যান তাদের কোনো সমস্যা নাই। তো এই গরমের মধ্যে কোথায় কি সমস্যা হচ্ছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমাকে পরামর্শ দিয়ে যাবেন ভিডিওর কমেন্টে। গরমের মধ্যে কি খাওয়ালে ভালো হবে, স্যালাইন জাতীয় কিংবা অন্য কিছু যদি খাওয়াই তাহলে কবুতরের দেহের জন্য ভালো হবে কিনা সেটা পরামর্শ দিয়ে যাবেন আপনারা। তা আমি এই মুহূর্তে যে ছাদে আসছি, ছাদে এসে যে তাপমাত্রা দেখতেছি, তো অনেক তাপমাত্রা আজকের।
আহ আহ আহ। ওই যে ভিতরে তো নিচে যা দেখেন হাঁটতেছে, ওরে রাখলাম রোদের মধ্যেও চলে গেল ওইদিকে। ওর শরীরটা হচ্ছে হলো দুর্বল, দুর্বল থাকার কারণে দেখা গেছে যে পানি খাইতে গেছে, এই মুহূর্তটাতেই ও পানিতে পড়ে গেছে। তো যদি বিকেলবেলা খাবার দিতে না আসতাম হয়তো ওটাকে বাঁচানো যেত না। আহ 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 আহ। দেখেন এই যে কবুতর পানি খেতে আসছে।